সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি, এখানে চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন, খাড় জবরে এক আলিফ টেনে পড়বেন। ইয়া খাড় জবর ইয়া, বা জবর বা, ইয়া বা, নুন ইয়া জবর নি, ইয়া বানি ইসরাঈল। মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম মিলবে জালের সাথে লাজ, হামজা সিনজের ইস, র আলিফ র, ইস র, হামজা ইয়েজের ই, ইস র ই, লাম জাল যাবার লাজ, ইস র ই লাজ। কুরু, কাপ পেশ কু, র পেশ রু, কুরু। বিমাতিয়াল, এই লামকে ধরবে, ইয়াল, নুন আইন জবর নি, মিম জবর মা, নি মা, তাজের তি, নি মাতি, ইয়া লাম জবর ইয়াল, নি মাতি ইয়াল, লাতি, চিকন চিহ্ন মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, তা ইয়ে তি, লাতি। আন আমতু, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা পেশ তু, আন আম তু। আলাইকুম, আইন জবর আ, লাম ইয়ে জবর লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম। ওয়া আন্নি, এখানে ওয়াজিব গুন্না, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আন, ওয়া আন, নুন ইয়েজের নি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে ওয়াজিব গুন্না, হামজা মিলবে নুনের সাথে আন, এভাবে গুন্না হবে। ওয়া আন্নি ফাদল, এখানে দদ আছে, একটি দাল আর একটি দদ, এখানে দদ আছে, ফাদল, এই লামকে মিলবে, দদ লাম যাওয়া দল, ফাদল তু, কাপ মিম পেশ কুম, ফাদল তু কুম, ফা দ জবর ফাদ, দদ লাম পেশ তু, দদ লাম জবর দল, ফাদল তা পেশ তু, ফাদল তু, কাপ মিম পেশ কুম, ফাদল তু কুম। আলাল, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আলামিন, তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, আর এখানে থামতে হবে, অক্ষ করতে হবে, তার জন্য নুনের ওপরে একটি সাকিন দিয়ে 1, 2, 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। খার যাবার এক আলিফ টেনে পড়বেন। আলামিন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ইনশাআল্লাহ পবিত্র কোরআন শুদ্ধভাবে আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নুরানি কায়দা এই শেষ মাহিনা থেকে বা এই মাসের শেষ তারিখ থেকে আপনাদেরকে নুরানি কায়দা শুদ্ধভাবে গুন্না সহ আপনাদেরকে পুরোটাই ভিডিও নুরানি কায়দা শিখিয়ে দেবো। তো ইনশাআল্লাহ আপনারা ভালো হয়ে থাকবেন, সুস্থ হয়ে থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।